কমিটির নেতৃবৃন্দ স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি পুষ্পার্ঘ্য অর্পণ এবং ফাতেহা পাঠ করেছি ফাতেহা পাঠ শেষে সেখানে মহানগরের নেতৃবৃন্দকে নিয়ে শপথ অনুষ্ঠান পরিচালিত হয়েছে এখন আপনাদের সামনে দুটি কথা বলার জন্য দাঁড়িয়েছি রাজশাহী মহানগর অত্যন্ত ঐতিহ্যবাহী একটি এলাকা একটি মহানগর এখানে দেশের বিশিষ্ট রাজনীতিবিদগণ এই মহানগর কমিটিতে তারা নেতৃত্ব দিয়েছেন প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক ডাকসুর ভিপি অধ্যাপক একরামুল হক এই ধারাবাহিকতায় পরবর্তীতে রাজশাহীর মেয়র মিজার রহমান মিনু সহ আজকে নতুন কমিটি রশিদ এবং রিটন রহমান রিটন সভাপতি সাধারণ সম্পাদক নতুন কমিটি আজকে এখানে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন বন্ধুরা আমার রাজশাহী মহানগর নবনির্বাচিত কমিটি রাজশাহীতে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই নতুন নেতৃত্ব তারা নির্বাচিত হয়েছেন এদের সাথে আরও যে সমস্ত নেতৃবৃন্দ আছেন প্রত্যেকেই অত্যন্ত যোগ্য এবং যারা এক সময় রাজশাহীতে বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলন থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রতিটা কর্মসূচিতে অত্যন্ত দক্ষতার সাথে সাহসিকতার সাথে তারা অংশগ্রহণ করেছেন কেউ রাজশাহী একটি শিক্ষানগরী এই নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনেকে নির্বাচিত সাধারণ ছাত্রদের নির্বাচিত ভিপিজি এসছিলেন এই নেতৃবৃন্দরাও এই কমিটির মধ্যে রয়েছেন বন্ধুরা আমার আমরা মনে করি বর্তমান কমিটির নেতৃত্বে রাজশাহী যেমন বিএনপির একটি দুর্গ বলে সারা দেশে পরিচিত এবং বিএনপির জন্মের পর থেকে রাজশাহী মহানগর সহ রাজশাহী জেলাতে কখনোই ধানের শীষ পরাজয় বরণ করে সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে রাজশাহী মহানগরের প্রার্থী হয়েছেন মিজারুর রহমান মিনু সাবেক এমপি সাবেক মেয়র এবং এখানে যারা আজকে এসেছেন প্রত্যেকেই নিরলস প্রয়াসের মাধ্যমে প্রচেষ্টার মাধ্যমে সেখানে গড়ে তুলবেন বন্ধুরা আমার আমরা মনে করি এই ধারা অব্যাহত রেখে রাজশাহীকে একটি সন্ত্রাস বিমুখ শান্তিময় শহরে পরিণত করবে আর যাতে কখনোই কখনোই কোনো ফ্যাসিবাদের উত্থান না হয় কখনো যেন লুটপাট এবং সেখানে সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি না হয় সেইটা বিএনপির নেতৃত্বে সেখানে প্রতিষ্ঠিত হবে এবং সেই ঐতিহ্য বিএনপি জন্মের পর থেকে রেখেছে আমরা আজকে দেখছেন হ্যাঁ রাষ্ট্রীয়ভাবে গুম খুন নেই রাষ্ট্রের সাথে জড়িত নয় কিন্তু সমাজে সন্ত্রাসীরা দাপ তারা দাপিয়ে বেড়াচ্ছে সমাজের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে গুম খুনের সংখ্যা বাড়ছে এই যে যুবদল নেতা কিপরিয়াকে মিরপুরে হত্যা করা হলো কেন হচ্ছে তাহলে আজকে যারা খুনি আজকে যারা সমাজ বিরোধী আজকে যারা সন্ত্রাসী এদেরকে দমন করার জন্য সরকারের কেমন একটা প্রচেষ্টা বা উদ্যোগ নেই আমি আগেও বলেছি সরকারের দিক থেকে হয়তো হচ্ছে না যেমন শেখ হাসিনার আমলে হয়েছে শেখ হাসিনার নির্দেশে গুম খুন বিচার বহির্ভূত হত্যা সেটা হত হচ্ছে না কিন্তু আজকে সমাজবিরোধীরা সন্ত্রাসীরা জনপদের পর জনপদ বিভিন্ন জায়গায় আজকে অবস্থান নিয়েছে বলেই আবারও বিএনপির নেতাকর্মীরা হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন তারা নিহত হচ্ছেন এইটা হতে পারে না আজকে অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছেন তারা তো নিরপেক্ষ সরকার তারা নিরপেক্ষভাবে তারা অপরাধ দমন সন্ত্রাস দমন এই কাজগুলো করবেন কিন্তু আমরা সেই দিক থেকে অনেক শিথিলতা দেখছি আমরা সেই দিক থেকে অনেক গাফলতি দেখছি এটা তো হতে পারে না আর একটি সরকার কখনই দক্ষ না হলে আজকে দেখুন গতকাল